আসসালামু আলাইকুম। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব যে এরকম একটা স্ট্যান্ড ফ্যান কিভাবে আপনারা বাসায় নেওয়ার পর সহজেই সেটিং করবেন।
জি,
আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করে আমাদের ভাগিনা নাহিদ। তো নাহিদ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো খুব খুব সহজে কিভাবে আপনারা এই ফ্যানগুলো ফিটিং করতে পারবেন এটা আমি খুব স্বল্প সময়ের মধ্যে দেখাই দিব, ঠিক আছে?
তো আজ
এখানে আপনার চারটা পার্ট আমি করে রাখছি, দেখেন।
আচ্ছা,
এই যে ফার্স্ট পার্ট আমার হাতে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্ট্যান্ড যেটা বলে, এই জিনিসটা ফিট হবে হচ্ছে এটার সাথে, নিচের যে টেবিলটা আছে এটার মধ্যে।
ওকে,
তো এই যে প্রথমে এই নাটটা আমার খুলতে হবে, হ্যাঁ
আচ্ছা, চারটা আগে দেখায় নাও যে এই পার্টগুলো আছে।
জি জি, এইটা এখানে যাবে। তারপরে এটার পরবর্তী পার্ট হচ্ছে, এটা হচ্ছে বডি, হ্যাঁ, এইটাই মেশিন, ফুল মেশিনটা কিন্তু এইটাই।
আচ্ছা, এটা চার্জ। আচ্ছা
আর এগুলো হচ্ছে জাস্ট ইনস্ট্রুমেন্ট আপনার। এইটা হচ্ছে মেশিন, এইটা হচ্ছে এটার উপরে আসবে।
আচ্ছা,
এর পরবর্তী সেকেন্ড পার্ট হচ্ছে এটা। এরপরে আছে হচ্ছে জালি আর পাখাটা। এই একদম ইজি কিন্তু, হ্যাঁ, একটু খেয়াল করে একটু দেখলেই হয়।
ওকে, তো সম্পূর্ণ ভিডিওটা একটু দেখবেন, তাহলে কিন্তু আপনি লাগাতে পারবেন।
এই যে দেখেন, জাস্ট এই স্ক্রুটা জাস্ট আমি এখান থেকে খুলবো, হ্যাঁ, এই এল সিস্টেম যেটা
আচ্ছা, হ্যাঁ,
খুব লম্বা নাট, হ্যাঁ, এটাকে খোলার পরে এই জিনিসটা এখানে বসাই দিব, এই যে এই হোলের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে ওয়াশার।
আচ্ছা, আর পয়সাটা নিচে চলে যাবে। আচ্ছা,
এই যে এটাকে ঘুরাই দিলাম, এই যে নিচের পজিশনে নিয়ে জাস্ট এখানে ঢোকাই দিব, ঢোকায়া এই স্ক্রুটা এইবার টাইট হবে, এভাবে এখানে আমি টাইট করে দিব এটাকে,
এল, আচ্ছা, প্যাচ করে দিলেই কিন্তু হয়ে যাবে।
হ্যাঁ, টাইট করে দিলেই আপনার স্ট্যান্ডটা রেডি হয়ে যাবে। এই যে যতটা শক্তি থাকে একটু টাইট বেশি করে করলে ভালো, তাহলে আর ফ্যানটা নড়াচড়া করবে না।
যেহেতু ফ্যানের ব্যাপার একটা স্পিডের ব্যাপার আছে, একটু সুন্দর করে করে নেবেন।
জি জি, এই যে এখন আমার স্ট্যান্ডটা এখন রেডি। এরপর আমার এই যে এই জিনিসটা এদিক থেকে ঘুরিয়ে জাস্ট এটাকে একটু উঠায় নিব হালকা, হ্যাঁ হালকা একটু উঠায় নিব।
আচ্ছা, স্ট্যান্ডটা এক হাতে ধরবেন আর কি।
এই যে
আচ্ছা, উঠে নেওয়ার পর
এখন আমি এই বডিটা এখানে দিয়ে দিব, দেখেন এই যে বডিটা, এই যে দেখেন এখানে পজিশন দেয়া আছে, জাস্ট এখানে বডিটা বসাইয়ে দিলাম, হ্যাঁ হয়ে গেছে।
বডিটা হয়ে গেছে।
কিন্তু এখানে একটা স্ক্রু আছে এখন, এই যে দেখেন একটা পার্টসের ব্যাগ দেয়া আছে, হ্যাঁ, এখানে ছোট ছোট বাসা, তারপরে দ্বিতীয়ত স্ক্রু দেয়া আছে সবকিছু। এখানে আমি এটা খুলবো, খুলে এই যে দেখছেন গোল জিনিসটা, এটা হচ্ছে এই স্ট্যান্ডের এই বডিটাকে আটকানোর জন্য এই স্ক্রুটা এখানে বসবে, এখানে ঘুরায় টাইট দিয়ে দিব, টাইট দিয়ে দিলে এটা আর এখন আর উঠবে না, ঠিক আছে, এটা সেট হয়ে গেছে, নড়বে না এখন।
হ্যাঁ, সাইডে। আচ্ছা, আচ্ছা, নড়বে না। ওইদিকে একটা ছিদ্র আছে নাকি?
জি জি জি, এখানে একটা ছিদ্র আছে।
আচ্ছা, ওকে।
এরপরে আসবে হচ্ছে জালি আর পাখাটা, এটা এখন নিচে দিয়ে দিতে হবে, এটা অনেক উঁচু হয়ে গেছে।
আচ্ছা, জালি আর পাখাটা একটু ভালো করে দেখবেন, দেখলে কিন্তু আপনারা পেরে যাবেন আর কি।
হ্যাঁ, এই যে দেখেন এখানে দেয়া আছে, এটা হচ্ছে ফার্স্ট, এটা ফার্স্ট জালি, এরপরে এটা হচ্ছে সেকেন্ড জালি।
পাখাটা লাগানো একটু মানে টাফ। আচ্ছা, সেকেন্ড জালিটা নিচে থাকবে।
এই ফার্স্ট জালিটা উপরেই আছে, উপর থেকে এটা নিয়ে এই যে ফার্স্ট জালির হচ্ছে এই যে দুই পাশে ঈদে আছে নাটের গ্যাপটা দেয়া আছে, এখানে জাস্ট এই যে উপরে নিচে ই দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে, পয়েন্ট অনুযায়ী আমি বসাই দিব এটা।
আচ্ছা, ফার্স্ট জালিটা একটু খেয়াল করবেন, হ্যাঁ, নাটের ইয়াটা থাকবে। আচ্ছা, একদম ফিটিং করা কিন্তু একদম সোজা।
এই যে বসাই দিছি। এখন এই যে একটা ওয়াশার আছে দেখেন, এই যে
আচ্ছা, মানে এই জালিটাকে আটকানোর জন্য একটা ওয়াশা আছে।
এটা হচ্ছে ওয়াশার, এটা হচ্ছে ওয়াশার, এটা হচ্ছে স্ক্রু, কামরাঙ্গা স্ক্রু।
আচ্ছা,
হ্যাঁ, এখানে আমি এটা ঢুকাই দিলাম ওয়াশারটা, আগে ওয়াশারটা, তারপর হচ্ছে এটা, এটা এখন হ্যাঁ এখন এটা টাইট হবে।
আগে হচ্ছে একদম প্লেনটা। এরপর হচ্ছে স্টার টাইপেরটা। আগে আমরা শুধুমাত্র জালিটা আটকাইলাম,
জি, শুধু জালিটা আটকাবো, তারপর হচ্ছে আমি পাখাটা বসাবো। এই যে উল্টা পাশে থেকে তো এই জন্য একটু অসুবিধা হইলো, যাই হোক। এই যে এখন এটা জালিটা সেট হয়ে গেছে।
হয়ে গেছে, লড়বে না আর। এটা মোটামুটি ভালো করে টাইট দিয়ে দিবেন তাহলে ভালো।
এখন হ্যাঁ হ্যাঁ এখন হচ্ছে এই যে পাখাটা, পাখাটা কিছু দেখার নাই, এখানে গ্যাপ দেওয়া আছে, এটা অটোমেটিক এখানে বসালে অটোমেটিক ওই পয়েন্টে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ, অনেকে লাগাইতে পারেন
হ্যাঁ হ্যাঁ, পয়েন্ট অনুযায়ী ওটা সেট হয়ে যাবে।
পয়েন্ট অনুযায়ী।
এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে বাঁদিকে, অনেকে এটা ভুল করে ডান দিকে ঘোরাইতে থাকে কিন্তু আর লাগে না, পরে বলে যে ভাই কি স্ক্রু দিলেন লাগে না।
এটাও লাগাইতে পারবেন সহজেই। ডান দিকে।
এই যে এটা হচ্ছে বাঁদিকে উল্টো দিকে ঘুরবে। হ্যাঁ, এখানে জিগজ্যাগ দিয়ে আছে, এই যে দেখেন এদিকে এদিকে বলা আছে, অ্যারো দিয়ে আছে, এটা বাঁদিকে ঘুরাইলে এই যে বসে গেছে দেখেন, এটা টাইট হবে।
হ্যাঁ, টাইট হয়ে যাবে।
এটা খুব বেশি টাইট দিবেন না, তাহলে আবার প্যাচ কেটে যাবে। নর্মাল টাইট দিবেন, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
এরপরে হচ্ছে এই যে নেম প্লেটটা দেয়া আছে, নেম প্লেটটা এখানে বসাতে হবে। এই যে পয়েন্ট দেয়া আছে তিনটা গ্যাপ, এই যে তিনটা গ্যাপ, পয়েন্ট অনুযায়ী এখানে বসাই দিবেন।
পয়েন্ট অনুযায়ী লাগিয়ে নেবেন।
এই যে এখানে দেখে নিতে পারবেন আপনি যে ঠিক দিলাম কিনা। হ্যাঁ, এই যে জাস্ট এখানে একটু প্রেসার হবে। হ্যাঁ, এই যে দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। এরপরে এই যে এটা তো আপনার দেয়া আছে জালিটা, হ্যাঁ বেলটা, জি জি, এটা কিন্তু 2025 এর মডেল, একদম লেটেস্ট মডেল।
বেল্ট, এটা কিন্তু মোটামুটি বড় একটা বেল্ট, অনেক সুন্দর একটা বেল্ট। আচ্ছা
হ্যাঁ, এই কারণে এটার সবকিছু এক্সপেন্সিভ, একটু অন্যরকম, ডিফারেন্ট। আগে এই ধরনের আসতো না, এত হেভি জালি, এত বেল্ট, সুন্দর বেল্ট আসতো না, আরো নর্মাল আসতো।
আচ্ছা, যারা এই ভিডিওটা একবার দেখবেন সম্পূর্ণভাবে কিন্তু আপনারা লাগাই নিতে পারবেন।
এই যে এখন আপনারা এই যে এটা জাস্ট এখানে বসিয়ে হালকা হালকা করে প্রেস করলেই এটা বসে যাবে। এই যে সুন্দর বসে গেছে।
আচ্ছা,
এখন যদি স্ক্রু ড্রাইভার থাকে এই নাটটাকে একটু টাইট দিয়ে দিবেন, তাহলে এটা আর খুলবে না।
প্রেস করার পরে ওখানে একটা নাট আছে, তাহলে কিন্তু একদম ফিটিং হয়ে গেল।
একদম ফিটিং হয়ে গেল।
আচ্ছা, একটু কি চালায় দেখাবা নাকি?
হ্যাঁ, অবভিয়াসলি। এই যে এখানে পেছনে সুইচ আছে, সুইচটা ওপেন করে নিই। এই যে দেখেন, এই যে আমার এটা রানিং হয়ে গেছে।
এটা 24 স্পিড পর্যন্ত এটা কিন্তু চলে।
হ্যাঁ, 24 স্পিড পর্যন্ত আছে। এই যে প্লাস করে দিলাম,
ওয়াও, অনেক সুন্দর ঠান্ডা বাতাস।
দেখছেন?
এভাবে কিন্তু আপনারা সহজে কিন্তু এটা ফিটিং করে নিতে পারেন।
সহজেই আপনারা স্ট্যান্ড ফ্যান এরকম ভাবে করে নিতে পারবেন।
আচ্ছা,
এটা তো 16 ইঞ্চিটা ফিটিং করেছি, হ্যাঁ, এটার মধ্যে 18 ইঞ্চিটা সেম, একই জিনিস, একই রকম ভাবে করতে পারবেন।
আচ্ছা।